সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কান্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে একের পর এক মুখ খুলছেন রাজ্যপাল, রাজ্যের হেভিওয়েট নেতামন্ত্রী থেকে শুরু করে সেলিব্রিটিরা, জানিয়ে প্রবল অস্বস্তিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড় এবং তীব্র আন্দোলন। এই আন্দোলন শুধু দেশের মধ্যেই নয়, বিদেশেও ছড়িয়ে গিয়েছে। আর এই আরজিকর ইস্যুতে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়, জানিয়ে প্রবল অস্বস্তিতে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপরই আরজিকর ইস্যুতে মুখ খুলেই একেবারে তৃণমূল কংগ্রেসকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। এর মধ্যেই তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হচ্ছে। তার পরপরই আরজিকর ইস্যুতে বিতর্কিত মন্তব্য করেছিলেন বাংলার মহারাজ সৌরভ গাঙ্গুলি, জানিয়ে গোটা তার মন্তব্য নিয়ে গোটা রাজ্য জুড়ে উঠেছিল একেবারে নিন্দার ঝড়। আরজিকর কাণ্ডকে একটি বিক্ষিপ্ত ঘটনা বলে আখ্যায়িত করেছিলেন সৌরভ গাঙ্গুলি এবং শুধুমাত্র আরজিকরের মতো একটি ছোট্ট ঘটনাকে দিয়ে গোটা বাংলার মেয়েদের নিরাপত্তা বিচার করা যাবে না বা গোটা বাংলার যে মেয়েরা সুরক্ষিত নয় এ কথা বলা যাবে না, এই কথা বলেছিলেন সৌরভ গাঙ্গুলি। তারপরেই গোটা রাজ্য জুড়ে উঠেছিল একেবারে সমালোচনার ঝড়। আর এরপরই সোশ্যাল মিডিয়ায় দেবকে নিয়ে একেবারে বিস্ফোরক তথ্য ভাইরাল, জানিয়ে গোটা রাজ্য জুড়ে উঠেছে নিন্দার ঝড়। কী সেই তথ্য দেখুন দর্শক। টলিউডের সুপারস্টার দেব, সেই সাথে রাজনৈতিক দিক থেকেও যথেষ্ট সক্রিয় এই অভিনেতা দেব, কিন্তু আরজিকরের তরুণী তরুণীর হত্যার ঘটনায় তার মুখ দিয়ে একটাও শব্দ বের না হওয়ায় কার্যত স্তম্ভিত বাংলার মানুষ। দেব প্রত্যেকটা ইস্যুতে মুখ খোলে, কিন্তু আরজিকরের মতো এত একটি জঘন্য ঘটনা ঘটেছে, আপনারা জানেন, একজন একত্রিশ বছরের চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। মুখ খুলেছে একের পর এক সেলিব্রিটি থেকে অভিনেতা থেকে অভিনেত্রী সকলেই, কিন্তু এই আরজিকর ইস্যুতে একেবারে স্তম্ভিত দেব। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি আর নির্যাতিতার বিচারের দাবিতে মুখরিত যখন গোটা দেশ, তখন আরজিকর ইস্যুতে একবারই চুপচাপ ঘাটালের সাংসদ। সেই সাথে মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য উপযুক্ত আইন চালু করারও দাবি তোলা হচ্ছে গোটা দেশ জুড়ে। আর সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে ট্রোল হলেন দেব। নির্যাতিতার হত্যাকারী যতদিন না চরম শাস্তি পাচ্ছেন ততদিন তার পরিবারের সাথেই আন্দোলন চালিয়ে যাওয়ার দাবিতে গর্জে উঠেছে গোটা বাংলার মানুষ, এমনকি গোটা দেশের মানুষ। এই পরিস্থিতিতে এক অদ্ভুত শোক বিরাজ করছে চারিদিকে, মুষড়ে পড়েছেন সকলেই। একই ছবি সোশ্যাল মিডিয়াতে, নাওয়া খাওয়া ভুলে মেয়েরা বিচার চাইতে প্রতিদিন কোনো না কোনো আন্দোলন কিংবা প্রতিবাদ মিছিলে সামিল হচ্ছেন আম জনতা থেকে শুরু করে রাজনৈতিক নেতানেত্রী থেকে শুরু করে সেলিব্রিটিরা সকলেই। আসলেই ওই নির্যাতিতার নির্মম হত্যাকারীর চরম শাস্তি না হওয়া পর্যন্ত মন থেকে যেন শান্তি পাচ্ছেন না কেউই। তাই সকলেই প্রতিবাদ করছেন, বিচারের দাবি তুলছেন। কিন্তু এমন একটা পরিস্থিতিতে কোনো মন্তব্য তো দূরে থাক, শহর থেকে দূরে বিদেশে ছুটি কাটাচ্ছেন অভিনেতা, সঙ্গে রয়েছে প্রেমিকা তার অভিনেত্রী রুক্মিণী মিত্র, তার সঙ্গে প্রেমিকার সঙ্গে ছুটি কাটাচ্ছেন দেব, সাথে চুটিয়ে ছুটি কাটাচ্ছেন অভিনেতা দেব। আর তার গোটা কলকাতার রাজপথে যখন শয়ে শয়ে মানুষ নামছে প্রতিবাদ মিছিলে, ঠিক তখনই অভিনেতা একটি মরুভূমি থেকে জিমের ছবি শেয়ার করেছে। এই দেখে একেবারে রে রে করে উঠেছিলেন নেটিজেনরা। তার নিজের ভক্ত আসলে এমন একটা পরিস্থিতিতে যখন সকলের মনের অবস্থা এমন সময়ে দেব ছুটি কাটানোর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, জানিয়ে তার ভক্তরা তো বটেই, গোটা রাজ্যবাসী কিন্তু ছিছি করছে। একেবারে মরুভূমির পাশে বিলাসবহুল একটি জিমে ছবি পোস্ট করেছেন দেব। আর তাই সোশ্যাল মিডিয়ায় কড়া ভাষায় দেবের সমালোচনা করে কেউ কেউ লিখেছেন, কলকাতা শহরের অলিগলি থেকে রাজপথ যখন প্রতিবাদে মুখরিত, তখন সোশ্যাল মিডিয়ায় দেবের একটি এমন ছবি শেয়ার করলেন যা দেখে তার উপর আরও খেপে গিয়েছে সাধারণ মানুষ। দেবের শেয়ার করা ছবি দেখে ছবিতে দেখা যাচ্ছে মরুভূমির মধ্যে একটি জিমের ওয়াকলেট ছুটে শরীরচর্চা করছে দেব। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। এমনকি সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে ক্যাপশনে দেব দিয়েছেন একটি শরীরচর্চার ইমোজি। তবে দেবের এই ছবি দেখে সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুই কটাক্ষের বন্যা, এমনকি নিন্দার ঝড়। দেবের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছে কেউ কেউ। লিখেছেন, বিবেকের সঙ্গে লজ্জা এইভাবে বিসর্জন দিলেন তিনি। একজন নেটিজেন লিখেছেন যে বিবেকের সঙ্গে লজ্জা একেবারেই বিসর্জন দিয়েছেন অভিনেতা দেব। অনেকেই আবার লিখেছেন, খাদান বয়কট করব। কেউ আবার দেশের দেবের প্রতিক্রিয়া জানতে চেয়ে লিখেছেন, নির্বাচনের আগে বাড়িতে বসে ভাত খাচ্ছিলেন, এখন চুপ কেন? ওর মুখ থেকে বক্তব্য শুনতে চাই। অনেকেই বলছেন যে এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুতে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন দেবের প্রতিক্রিয়া জানতে চাইছে অনেকেই যে তিনি কী প্রতিক্রিয়া দিচ্ছেন, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একেবারে সমালোচনার ঝড়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে যেভাবে সোশ্যাল মিডিয়ায় দেবকে নিয়ে ট্রোল করা হচ্ছে তা নিয়ে কিন্তু প্রচুর অস্বস্তিতে রয়েছেন অভিনেতা দেব। ধন্যবাদ।